সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আরবি ও ইংলিশে দক্ষ বানানোর লক্ষ্যে মাদরাসা মুহাম্মাদিয়া ও মসজিদ কমপ্লেক্স অত্র প্রতিষ্ঠানে নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের ঠিকানা পৌর ফাতেহাবাদ বাজার, পান্নার পুল থেকে পশ্চিম দক্ষিণে, দেবিদ্বার, কুমিল্লা। প্রতিষ্ঠাতা আনোয়ার হোসেন ভুইয়া খোকন। একাডেমিক উপদেষ্টা মণ্ডলী শাইখ ডক্টর মোহাম্মদ মঞ্জুরে ইলাহি, শাইখ ডক্টর মোহাম্মদ ইমাম হুসাইন, শাইখ ডক্টর মোহাম্মদ হেদায়েতুল্লাহ। মাদরাসা মুহাম্মাদিয়া ও মসজিদ কমপ্লেক্স। আমাদের প্রতিষ্ঠানের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মাদরাসা মুহাম্মাদিয়া ও মসজিদ কমপ্লেক্সে, পৌর ফাতেহাবাদ বাজার, পান্নার পুল থেকে পশ্চিম দক্ষিণে, দেবিদ্বার, কুমিল্লা। মাদরাসা মুহাম্মাদিয়া ও মসজিদ কমপ্লেক্স। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: সর্বজন শ্রদ্ধেয় ও দেশ বরেণ্য শায়েখদের পরামর্শ ও তত্ত্বাবধানে পরিচালিত, স্বাস্থ্য ও মানসম্মত থাকা খাওয়া এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা, সার্বিক নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা, বিদ্যুতের বিকল্প আইপিএস এবং বেসিক কম্পিউটার প্রশিক্ষণ, অভিজ্ঞ প্রিন্সিপাল, পরিচালক এবং এক দল মেহনতি ও পরিশ্রমী শিক্ষক দ্বারা পাঠদান, সালাফি আকিদা ও মানহাজের নিয়মিত অনুশীলন, এতিম, গরিব ও অসহায় ছাত্রদের থাকা খাওয়া এবং পড়াশোনা ফ্রি। মাদরাসা মুহাম্মাদিয়া ও মসজিদ কমপ্লেক্স। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মাদরাসা মুহাম্মাদিয়া ও মসজিদ কমপ্লেক্সে, পৌর ফাতেহাবাদ বাজার, পান্নার পুল থেকে পশ্চিম দক্ষিণে, দেবিদ্বার, কুমিল্লা। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা পরিচালক ও প্রিন্সিপাল আইনউদ্দিন আল আইনি, মোবাইল 01705006050 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।